এখানে আপনারা দেখতে পাচ্ছেন kolkata হাটের ভিতরে এখানে বিভিন্ন ধরনের হোলসেলারগুলো এখানে পেয়ে যাবেন, ছোট থেকে বড়, এবং সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা এখানে পাবেন। এখন আমরা ঠিক বেলা 12টা 1টার দিকে এসেছি, শুক্রবার বলে অনেকে নামাজ পড়তে চলে গেছে, যার কারণে একটু ফাঁকা হয়ে গেছে সমস্ত। দেখুন এখানে দেখুন পুরো মাল ছেড়ে রেখে নামাজ পড়তে গিয়েছে নামাজের টাইমে। এখানে কতটা সিকিউরিটি আপনারা চিন্তা করুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে digital kolkata 24।
আপনার চ্যানেলে কি নাম বললেন?
আপনারা দেখুন এখানে কত চিপ রেটে এই সমস্ত ড্রেসগুলো পাওয়া যাচ্ছে, ভাবতে খুব অবাক লাগবে। আমরা রেট শুনে অবাক হয়ে যাচ্ছি। এনারা নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে বলে এত কম দাম। আচ্ছা চাচা, আপনার নাম কি আছে?
আমার নাম হচ্ছে সাইফুদ্দিন, আমি বাঁকড়া থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? বাঁকুড়া থেকে। আর আপনি এই সিজন এই kolkata হাটে আপনি কী কী বারে বসেন?
এখানে শুক্রবারই বসি,
শুক্রবারে বসেন। কটা থেকে আসেন আপনি?
আমি 6টা থেকে 4টে।
সকাল 6টা থেকে আর বিকেল 4টে পর্যন্ত আপনি থাকেন। এটা কত নম্বর চালা বলে এটা kolkata হাটের?
9 নম্বর চালা।
kolkata হাটের 9 নম্বর চালা, মানে একদম শেষ প্রান্তে বলা যায়, একদম শেষ অংশে, তাই তো?
হ্যাঁ,
এগুলো আপনাদের এই ফ্রকগুলো কীরকম দাম আছে আর কি সাইজ আছে?
এদের অনলি ওটা 20 সাইজ আছে।
হ্যাঁ, এগুলো 20 সাইজ।
20 সাইজ
হ্যাঁ, অনলি 20 সাইজ।
হ্যাঁ, আপনি এদিকটা আসুন। হ্যাঁ, কী দাম আছে এগুলো?
ওটা ডানা লাগিয়ে 200 টাকা পড়বে, আর ডানা ছেড়ে 100।
ডানা লাগিয়ে বলতে পরি ড্রেস, পরি ড্রেসের মধ্যে থাকছে একটা পিঠে প্রজাপতি থাকছে আর একটা হাতে থাকছে, মানে পরি ড্রেস সেট করলে 200 টাকা পড়বে
হ্যাঁ, পরি ডানা লাগিয়ে। হ্যাঁ,
200 টাকা পড়বে।
20 সাইজ মালের।
20 সাইজ।
আর
ডানা ছাড়া 160।
ডানা ছাড়া মাত্র 160। দর্শক বন্ধুরা দেখুন, 160 টাকার মধ্যে এত সস্তায় আপনারা আর কোথাও পাবেন না, সারা ভারতবর্ষে খুঁজলে মনে হয় আর পাবে না। কারণ আমাদের এই howrah জেলার সঙ্গে কেউ টক্কর দিতে পারে না।
হাটের লাইনে মার্কেটে দাম।
কারণ এখানে ছোটো ছোটো হোলসেলারগুলো নিজেরা মাল তৈরি করে, স্টকে রাখে না, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে মাল বিক্রি করতে হয়, যার কারণে কম রেটে দিয়ে দেয়।
আমরা নিজেরা মাল তৈরি করে বলে কম রেটে দিতে পারে, কম রেটে দিতে।
মানে এই যে মালটা এনেছে আজকের বিক্রি করেই চলে যাবে, এইরকম সিস্টেম আর কি।
ফের গিয়ে ফের মাল তৈরি করতে হবে।
তা দেখুন এখানে কত সুন্দর করে সাজিয়েছে। বলছে যে এখানে একটা পিছনে বাটারফ্লাই, নেটের বাটারফ্লাই আছে, দিলে আর হাতে একটা জাদু কাঠি দিলে মানে পরি ড্রেস হয়ে যাচ্ছে, তাই তো?
জি,
সেই প্লাস্টিকের জাদু কাঠি যেটা আছে পরি ড্রেস হয়ে যাচ্ছে।
ওইটাই
এইগুলো কিন্তু মার্কেটে 600 থেকে 800 টাকা বিক্রি, যেমন বিভিন্ন মলে এইগুলো বিক্রি হয় 600 থেকে 800 টাকা।
800 টাকা মাল 200 টাকায় পড়বে।
সেখানে কিন্তু যারা তৈরি করছে তারা কিন্তু প্রফিট করতে পারছে না।
আমরা প্রফিট করতে পারছি না,
না পাচ্ছে না। কেন? তাদের বিক্রির জায়গাটা ভালো আছে, আর তাছাড়া এটা পাইকারি মার্কেটে কম না দিলে এখানে বিক্রিও হবে না।
লোক নেবে না, বিক্রি হবে
কেন এখান থেকে যদি মাল কিনে তারা প্রফিট না করতে পারে তাহলে কেন কেন মাল এখান থেকে কিনবে?
নিয়ে গিয়ে তারা প্রফিট না করতে পারে, তারা মাল নেয় না। ওই যে হিসেবে ওই জন্য কম রেটে।
এখানে প্রফিট করার জন্যেই এখানে আসতে হবে। আর অবশ্যই যারা ভিডিও দেখছেন, আশা করি যাদের দোকান আছে আপনাদের একবার আসতেই হবে এত সস্তায় মাল নিতে। এত সস্তার মালগুলো, এটা একটু বেঁকে আছে কেন ভিতরটা? হ্যাঁ দেখুন, এই ভিতরে গুঁড়িয়েছিল এতক্ষণ, তাই তো?
হ্যাঁ,
আর কালারগুলো এনার চয়েসফুল কালার আছে। আর এটা কি আছে এটা?
ওটা অনলি সাদা আছে, এটা দাম আছে 20 থেকে 30, 20 থেকে 30, 130 টাকা।
হ্যাঁ, এটা কত দাম আছে? হ্যাঁ, 30,
আর 32 34,
130 টাকা।
আর 32 34 30 টাকা পড়বে,
আমার মার্কেটে আসে আমার বিশ্বাস হয় না যে এগুলো এত কম দাম হয় কি করে। এইগুলো বিভিন্ন শোরুমে বা মলে এইগুলো আপনাদের 1200 থেকে 1500 টাকার নিচে পাবে না, কিন্তু যেগুলো মলে বিক্রি হয়। কিন্তু আমাদের হাট বলে 150 থেকে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
পাইকারি রেটে মাল বিক্রি দাম
আর আপনারা এখান থেকে মাল কিনে বিক্রি করলে আপনারা আশা করি প্রচুর প্রফিট করতে পারবেন, সেটা আপনারা নিজের চোখে দেখে নিন। আর বিশ্বাস না হলে এই হাটে এসে আপনারা দেখুন। অঙ্কুরহাটি kolkata হাটে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর অঙ্কুরহাটি kolkata হাটটা এখন পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেছে, তাই তো? মানে ফেস পুরো চেঞ্জ করে দিয়েছে, একদম বেটার হয়ে গেছে।
আগের থেকে অনেক বেটার হয়ে গেছে,
আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 10 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা পর্যন্ত ড্রেস এখানে পেয়ে যাবেন। মানে একদম 10 টাকার মালও আমরা দেখেছি পাওয়া যাচ্ছে, সে ড্রেস, সে প্যান্ট হোক আর ফ্রক হোক পাওয়া যাচ্ছে।
মানে 10 টাকা পাওয়া যাবে।
আর যারা একদম গরিব, একদম অসহায় লোক, তারাও এখানে থেকে মাল কিনে ফুটপাতে বিক্রি করলে তারা কিছু প্রফিট করতে পারবে। আমাদের অন্য অন্য ভিডিও আরও আছে, দেখবেন। তারপরে দেখুন এখানে আরও সমস্ত ড্রেসগুলো আছে। আমরা পরে পুরো হাটটাকে আপনাদের একদিন সময় করে দেখিয়ে দেবো। হাটটা বিশাল বড় হাট। আমরা হাটের বাইরের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন হাটটা বিশাল বড় হাট। এখানে যত ধরনের ড্রেসের প্রয়োজন সব পাবেন, এবং শীতের যে ড্রেসগুলো আছে সেগুলো এই হাটে পেয়ে যাবেন। এই 9 নম্বর 10 নম্বর চালা আছে, এবং ওদিকে আরও সমস্ত স্টলগুলো আছে, পেয়ে যাবেন। এক মিনিট। আচ্ছা, ধরুন এই হাটে আসতে গেলে আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, এই ভিডিওটা কে কোথা থেকে দেখছে আমরা কেউ জানি না। কেউ হয়তো দিল্লি থেকে দেখছে, কেউ বোম্বে, কেউ উড়িষ্যা, বিহার, কেউ হয়তো নিত্য নতুন লোক দেখছে। কিন্তু আপনি আমি kolkata হাটটা কোথায় জানি, কিন্তু তারা হয়তো জানে না, সেই কারণে আমরা বলে দিই কাউকে জিজ্ঞাসা না করে কীভাবে এই হাটে আসতে হবে।
বিভিন্ন জায়গা থেকে।
আপনি ধরুন howrah থেকে বা শিয়ালদা থেকে এই হাটে আসতে গেলে কিভাবে আসার সুবিধা হবে বলুন?
ওখান থেকে সুবিধা হবে আপনি
বাসে করে howrah থেকে বাসে করে
howrah থেকে যদি বাস করে 27 নম্বর যদি আসে
ট্যাক্সি আছে।
ট্যাক্সি তো যেখানে খুশি আছে, কিন্তু যারা ছোট খরিদ্দার আছে তারা তো আর ট্যাক্সিতে 700 টাকা 800 টাকা ভাড়া দিয়ে আসবে না।
howrah থেকে ডাইরেক্ট বাসে এলে সুবিধা হবে।
যার কারণে আমরা যেটা জানি সেটা বলে দিচ্ছি যে
20 টাকা লাগবে।
howrah থেকে
howrah বাস টার্মিনাল আছে এবং howrah
শিয়ালদা শিয়ালদা
ময়দান আছে। এই দুটো জায়গা থেকে আপনারা মেদিনীপুরে যত গাড়ি আছে, মেদিনীপুরে যত গাড়ি আছে, যত বাস আছে, লাক্সারি বাস, এমনি লোকাল বাস আছে, সমস্ত অঙ্কুরহাটি ওপর দিয়ে যাচ্ছে।
যে কোনো গাড়ি আছে,
এবারে আপনারা ধরুন howrah বাস টার্মিনাল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ঝিকিরা, নারিট, উলুবেড়িয়া, রানীহাটি, এরকম বাগনান, এরকম ধরনের হাজারো বাস আছে।
বাগনান
আপনারা howrah বাস টার্মিনালে এসে খোঁজ করুন যে আমরা অঙ্কুরহাটি যাব, অঙ্কুরহাটি হাট যাব। যে কোনো কন্ডাক্টর আপনাকে বলে দেবে যে কোন বাসে উঠলে হবে, কীভাবে আসতে হবে, কন্ডাক্টরই আপনাকে বলে দেবে কোথায় নামতে হবে। আর ওই সমস্ত বাসে করে এসে আপনারা kolkata হাটের সামনেই একদম গেটের কাছেই নামিয়ে দেবে। আপনাদের চেকপোস্টে নামতে হবে না, চেকপোস্টটা আর একটু দূরে আছে, অঙ্কুরহাটি চেকপোস্ট। আপনারা অবশ্যই এতে নেমে যাবেন, kolkata হাটের সামনে নেমে যাবেন। আমরা kolkata হাটের ছবিগুলো আমরা দিয়ে দেবো, আপনারা দেখতে থাকবেন। আর আমরা এখন আছি 9 নম্বর চালার মধ্যে। আর আপনার ফোন নাম্বার, Contact. আপনারা এতক্ষণ ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি আপনাদের প্রয়োজন মনে হয় সরাসরি এই হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন, Contact নাম্বার দেওয়া রইল। আর আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, আপনারা আসবেন, দেখবেন এবং বুঝবেন, কিনবেন, ডাইরেক্ট এসে মাল কিনবেন।
ডাইরেক্ট এসে মাল কিনে নেবেন।
আমাদের সঙ্গে কোনো যোগাযোগ আপনাদের থাকবে না। আমাদের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া, কোন মার্কেটে কী ধরনের হোলসেলার আছে, তাদের ড্রেসগুলো কীরকম, কত কম দামে পাওয়া যায়, আমরা এই রিভিউগুলো দিই। যারা কাপড়ের ব্যবসা করছে তাদের সুবিধার জন্য আমরা এই রিভিউগুলো দিয়ে থাকি। আর আপনারা আসবেন, এসে ভালো করে দেখবেন, দেখে মালগুলো কিনবেন। দেখুন না কত সস্তা এই ড্রেসগুলো পাওয়া যায়, আশ্চর্য হয়ে যাবেন।
digital Kolkata
আর এনাদের কাছে আবার এই সমস্ত ড্রেসগুলো আছে,
বিভিন্ন ধরনের ড্রেস।
এই সমস্ত ড্রেসগুলো আছে, এগুলো অনেক কম দাম আছে। কীরকম দাম আছে এগুলো?
এমনি 230 টাকা,
230 থেকে কত? 250।
230 আছে, 250 আছে, 170 আছে,
মোটামুটি 170 টাকা থেকে 250 টাকার মধ্যে এই সমস্ত ড্রেস। এত সস্তা কী করে আপনারা রেডি করেন কী করে? আমার তো ভাবতে অবাক লাগে, মানে কি করে আপনাদের কাছে মনে হয় এই কাজ শিখতে 10 বছর লেগে যাবে যে এত সস্তায় যে আপনারা রেডি করতে পারেন। এগুলো কিন্তু আমরা দেখেছি লোকাল মার্কেটে 400 থেকে 600 টাকা রেট এগুলো বিক্রি। এবারে এখান থেকে পাইকারি রেটে কিনে তারা যদি প্রফিট না করতে পারবে তাহলে আপনাদের কাছে আসবে বা কেন, সেটাও ঠিক। তাহলে মোটামুটি 170 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে যা কিছু ডিজাইন দেখছি সব, তাই তো? দেখুন দর্শক বন্ধুরা, এখানে দেখুন কম্পিউটার এমব্রয়ডারি করা আছে এবং হাতে স্টোনের কাজ করা আছে। এটা এক পিস এক পিস করে হাতে স্টোনগুলো লাগাতে হয় আটা দিয়ে, এবং এর পায়েতে আছে এবং দাউনে আস্তিনে সমস্ত জায়গায় আছে। এটার কত দাম যেন?
250,
250। এতে প্রচুর পরিশ্রম করে খেটেছে তো। আর এর পাশে যেগুলো দেখছি এগুলো
230।
ওই 230 থেকে 250-র মধ্যে সব ডিজাইনগুলো আছে, সব তো বলা সম্ভব হবে না। যেমন এদিকে দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং ভালো ডিজাইন করা আছে। এগুলো 230 থেকে 250-র মধ্যে, তাই তো? আর ওই যে Contact নাম্বার দেওয়া রইলো, ওই Contact নাম্বারে আপনারা ফোন করে আরও যদি বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় বা কোথায় মাল পাবেন সেগুলো জেনে নেবেন। এ হাট ছাড়ার কোথায় বসেন আপনি?
howrah, howrah পোড়াহাট, howrah পোড়াহাটে mangla haat,
howrah কোন? হ্যাঁ হ্যাঁ, কত নম্বর স্টল?
স্টল বারেনের চালা, বারেনের চালা।
বাইরেন চালায়। বাইরেন চালায় নাম্বার কত আছে স্টল?
নাম্বার ঠিক জানা নেই।
নাম্বার নেই। ঠিক আছে, আপনারা অবশ্যই যাদের প্রয়োজন আছে বাইরেন চালায় এসে ফোন করবেন, ফোন করলে এনারা গাইড করে নেবে। আপনারা অবশ্যই digital kolkata 24 ফেসবুক পেজটা দেখতে থাকুন। আর আমরা এই ডিজিটাল কলকাতা ফেসবুক পেজে আপনারা বিভিন্ন সন্ধানগুলো পেয়ে যাবেন, কোথায় বিভিন্ন আমাদের রেডিমেড গার্মেন্টসের মেশিনারি যে মেলাগুলো লাগে এবং গার্মেন্টস ফেয়ার যেগুলো হয় আমরা কভার করি ডিজিটাল কলকাতা ফেসবুক পেজে, আপনারা সন্ধানগুলো পেয়ে যাবেন।